বিপিএল এর উদ্বোধনী ম্যাচেই সিনিয়র cricket হয়েও মজার এক ঘটনা ঘটালেন মুশফিকুর রহিম। তাতে রীতিমতো হাসতে হাসতে শেষ পারভেজ হোসেন ইমন। কি ঘটেছিল তখন মাঠে? রাজশাহী ইনিংসের 17তম ওভারের ঘটনা ছিল সেটি। ব্যাটিংয়ে ছিলেন মুশফিকুর রহিম আর বল হাতে ইথান ব্রক্স। তার করা ডেলিভারিটি মুশফিকুর রহিম ইচ্ছে করেই ছেড়ে দেন। ব্যাটিং না করার সিদ্ধান্ত নিলে বলটি স্টাম্প ভেঙে দেয় এবং এ যাত্রায় আম্পায়ার ডেড বল না দিলে অবাক হয়ে যান মুশফিকুর রহিম। আবার আম্পায়ার যখন পরবর্তীতে ডেড বল ঘোষণা করেন, ঠিক তখনই রেগে যান ইথান বক্স, কেননা তিনি আউটের আবেদন করছিলেন। পরবর্তীতে আম্পায়ারের সঙ্গে তর্কাতর্কিতে জড়ান ব্যাটসম্যান এবং বলার দুজনই। যদিও এটাকে ডেড বল ঘোষণা করা হয়, কেননা মুশফিকুর রহিম এটা ব্যাটিং না করে ছেড়ে দিয়েছেন সাইড স্ক্রিন সমস্যা হওয়ার কারণে। সেই বলটি দুর্ভাগ্যবশত স্টাম্প ভেঙে দেয় এবং মুশফিক বোল্ড হয়ে যান। তবে যাই হোক, এমন মজার ঘটনার পরেও রীতিমতো ম্যাচটাকে আকর্ষণীয় করে তুলেছেন মুশফিকুর রহিম। এদিন বিপিএল এর উদ্বোধনী ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে দারুণ ব্যাটিং করে সিলেট টাইটান্স, বিশেষ করে পারভেজ হোসেন ইমন আর আফিফ হোসেন ধ্রুব। সিলেটি এই দুই ব্যাটারের দারুণ ব্যাটিংয়ে ভর করে 190 রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় সিলেট টাইটান্স। কিন্তু কে জানতো তারা এত রান করেও হেরে যাবে। তাতে ব্যাপারটা ছিল সিলেট টাইটান্সের জন্য সত্যি দুঃখজনক, কেননা 33 বলে 65 রানে দারুণ এক ইনিংস খেলেন পারভেজ হোসেন ইমন। সেই সাথে 19 বলে 33 রান করেন আফিফ হোসেন। এদিকে 191 রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি রাজশাহী ওয়ারিয়ার্সের। মাত্র 19 রানের মধ্যে তারা হারায় নিজেদের প্রথম উইকেট। 10 রান করে ফিরে যান ওপেনার তানজিদ তামিম। এরপর আরও একটি উইকেট হারায় তারা। এবার ফিরে যান সাহেবজাদা ফারহান। তবে এর পরের গল্পটা শুধুই মুশফিক আর অধিনায়ক শান্তর। কি দারুণ ব্যাটিং শৈলী তাদের, এক কথায় দৃষ্টিনন্দন। মুশফিকুর রহিমকে সঙ্গে নিয়ে অধিনায়ক শান্ত খেললেন অধিনায়কের মতোই, রীতিমতো বিধ্বস্ত করে দিল সিলেট টাইটান্সকে। একা হাতেই ম্যাচ জিতিয়ে মাঠ ছেড়েছেন তিনি। এক কথায় চমকপ্রদ ব্যাটিং দেখিয়েছেন নাজমুল হোসেন শান্ত। এর আগে মাত্র 36 বলে তুলে নিয়েছেন 50। বিপিএল এর উদ্বোধনী ম্যাচেই নাজমুল হোসেন শান্ত দেখিয়ে দিলেন তিনি কি করতে পারেন, কেন তিনি ঘরোয়া cricket এ, কেন তিনি বিপিএল এ সবসময় সেরাদের মধ্যে সেরা ব্যাটসম্যান। দারুণ সেঞ্চুরি করে সেজ্জায় মাথা নত করে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। নাজমুল হোসেন শান্ত যে বিপিএল এর কিং, তিনি সেটা আবারও প্রমাণ করলেন। মাত্র 58 বলেই 3 অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন, সেই সাথে দলের জয় নিশ্চিত করেই মাঠ ছাড়েন। এরপর মুশফিকুর রহিম এবারের বিপিএল এ নিজের প্রথম হাফ সেঞ্চুরি তুলে নেন। 31 বলে 51 রান করে থেকেছেন অপরাজিত। অপরদিকে 101 রান করে অপরাজিত ছিলেন নাজমুল হোসেন শান্ত। তাতে 2 বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় রাজশাহী ওয়ারিয়ার্স। ফলে এটা ছিল সিলেট টাইটান্সের জন্য সত্যি দুঃখজনক। তবে মুশফিকুর রহিমের উদযাপনটাও ছিল একেবারে দেখার মতো।